হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম নান্নু মার্কেটে। তো চলেন এই নান্নু মার্কেটে কি কি পাওয়া যাচ্ছে ছেলেদের কালেকশন, সেগুলোই আমি আপনাদেরকে এখন দেখাতে চলছি। তো আশা করছি ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। ভাইয়া, টি শার্টটা কত?
এই 450 টাকা।
450।
আরও আছে,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেক অপশন আপনারা পেয়ে যাবেন। 450-এর মধ্যে সুন্দর সুন্দর টি শার্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে, শুধুমাত্র 450 করে পড়বে। আর এই শার্টগুলো কত করে আছে?
এগুলো 450।
450 করে। এগুলো হচ্ছে ফুল স্লিভসের মধ্যে আছে। কাপড় কি কটন বলে?
এক্সপোর্টের Remi cotton, Remi cotton export.
আচ্ছা, এক্সপোর্টের রেনি কটন যেগুলো হয় সেগুলোর উপরে আছে এই শার্টগুলো। আর এগুলোর দাম পড়বে, আচ্ছা এগুলো হচ্ছে 450 করে কিন্তু আপনারা নিতে পারবেন, চায়না ফেব্রিকের উপরে আছে।
এগুলো হচ্ছে চায়না নিচের গুলো, এগুলো 450, চায়না ফেব্রিক। তারপরে হাফ নিলেন হবে 350, একদম চিপ প্রাইস,
আচ্ছা, হাফ লিলেন এগুলো 350 করে। আচ্ছা, স্যাম্পল এই যে 350 করে পেয়ে যাবেন আপনারা হাফ লিলেনের মধ্যে, একদম চিপ প্রাইসের মধ্যে।
একদম চিপ প্রাইস।
যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভাইয়ের কাছে চলে আসতে পারেন। ভাই, আপনার শপের নামটা কি?
চলে আসবে শুভ ফ্যাশন, মিরপুর 11 nannu market.
আচ্ছা, আপনারা শুনেই নিলেন।
আমাদের এখানে আসলে সবচেয়ে চিপ প্রাইসে যা চান ইনশাল্লাহ ক্রয় করতে পারেন। এক্সপোর্টের প্যান্ট থেকে শুরু করে টি শার্ট, টি শার্ট থেকে শুরু করে গেঞ্জি, বিভিন্ন নানান ধরনের আইটেম আমাদের এখানে পাওয়া যাবে। কষ্ট করে একটু চলে আসবেন মিরপুর 11 বাস স্ট্যান্ড সংলগ্ন মিরপুর 11 নান্নু সুপার মার্কেট।
ওকে, আপনারা শুনেই নিলেন এই ভাইয়ার অ্যাড্রেসটা।
এক্সপোর্টের মালগুলো
তো আপনারা যারা খুবই চিপে কাপড় চোপড় কিনতে চান তারা কিন্তু এই ভাইয়ের কাছে চলে আসবেন।
আসলে এগুলা বডি প্রাইস মূলত দেওয়া 995 টাকা বাইরের কান্ট্রি, আমরা দেশে বিক্রি করি দেখে 450 টাকায় বিক্রি করেছি।
আচ্ছা, তো এগুলো কিন্তু খুবই সুন্দর, মানে খুবই সফট একটা কাপড়, বডি হাগি একটা কাপড় বলা চলে। তো এই টি শার্টটা কিন্তু কত বললেন ভাইয়া?
450।
450-এ কিন্তু এই ধরনের টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হবে?
এক্সপান্ড কালার হবে, অনেক কালার হবে, ডিজাইন হবে,
আচ্ছা, প্রচুর কালার অপশন হবে, এই যে এখানে আছে, দেখে নেন।
সাইজ হবে large, XL, medium, double XL, triple XL, 4-5টা size পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
তার পাশাপাশি পাচ্ছেন আমাদের স্পান্ডেক্স ট্রাউজার। এই ট্রাউজার একটা সাধারণত অন্য কোথাও কিনতে গেলে 1000, 1200, 1500 লাগে। আমাদের নান্নু মার্কেটে আসলে 400 থেকে 500 টাকা খুব ভালো মানের ট্রাউজারে পেয়ে যাবে।
এটা কত?
এটা রাখা যাবে 550।
550। আর তারপরও যদি আপনার কাছে আমার ভিডিও দেখে যারা আসবে, আচ্ছা 100 টাকার ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ 100 টাকায় ডিসকাউন্ট হবে, 450 টাকা।
100 টাকা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, তো আপনারা শুনেই নিলেন। আচ্ছা, নেক্সটে এর থেকে ভালো কিছু আর কিছু আছে বা আশেপাশে কিছু?
এই যে আশেপাশে এগুলো দেখতে পারেন, এগুলো যদি নেন আপনার এগুলো নিলে আবার প্রাইস একটু ডিফারেন্স হবে, 1200-1500 টাকা, 800 টাকাও হবে।
এটা কত? 12,
এইটা 1250 টাকা দাম।
এটা হচ্ছে 1250 টাকা। কি প্যান্ট বলে?
ভিডিও দেখে এইটাকে বলে কার্গো স্প্যান্ডেক্স জগার্স ট্রাউজার।
মোবাইল প্যান্ট। আচ্ছা, তো এই জগার্সগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের জগার্স প্যান্টগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। 1200 করে পড়বে না?
জি, 1200 টাকা করে।
1200 করে পড়বে। আর ওই
এটা হার্লি ব্র্যান্ড হচ্ছে অরিজিনাল হার্লি,
আচ্ছা, ব্র্যান্ড তো আপনারা দেখেই নিলেন। ভাইয়ারা যারা আছেন তারা এই ধরনের, হ্যাঁ এই যে হার্ডলি লেখা আছে, বিভিন্ন রকমের size দিতে পারবেন না?
এক্সপোর্ট হার্লি ব্র্যান্ড, খোদাই করে আমাদের লেখা হার্লি। Medium large, medium large, mini mini.
সাইজটা হচ্ছে অ্যাভেলেবেল হবে, আপনারা শুনেই নিলেন।
তারপরে এখানে হচ্ছে আমাদের এগুলো গোল গলা ফুল স্প্যান্ডেক্স টি শার্ট। এগুলো আপনার বডি প্রাইস অলমোস্ট পড়ে যাবে 1090 টাকা দাম পড়বে। আর 30 টাকা ডিসকাউন্ট, 1050 টাকা রাখা যাবে, 50 টাকা রাখা।
1090 করে হবে। আচ্ছা, 1030 টাকা ডিসকাউন্টে 1050-এ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তারপরে এগুলো হচ্ছে আমাদের চায়না ফেব্রিক্সের, এগুলো আপনার অরিজিনাল জায়গায় 1450 টাকা প্রাইস পড়বে।
এটা চায়না ফেব্রিক্সের উপরে আছে। আচ্ছা, 1450-এর মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা টি শার্ট পেয়ে যাবেন আপনারা। যারা এই ধরনের টি শার্টগুলো পরেন বা চেনেন তারা কিন্তু জানেন। তো যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন এই দোকানটাতে।
কালার হবে many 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 colour.
আচ্ছা, আপনারা যখন আসবেন তখন অবশ্যই ভাড়া কিছু হলেও ডিসকাউন্ট করে দিবে।
ডেফিনেটলি ডেফিনেটলি ডিসকাউন্ট হবে। এটা হচ্ছে আপনার cargo type baggy shirt.
আচ্ছা, এটা বেগি একটা শার্ট।
Baggy shirt এটা বর্তমান আপনার পাওয়াটা খুব রেয়ার।
আচ্ছা
আমাদের এখানে কিছু সংখ্যক পেতে পারেন, তবে প্রাইস আপনার 1200 থেকে 1500 টাকার মধ্যে হবে।
আচ্ছা, 1200 থেকে 1500 টাকা।
1500 টাকা।
মানে ভাইয়া বলছে যে আপনারা যখন আসবেন তখন নেক্সটে তখন আসলে তখন আপনাদেরকে কিছুটা হলেও ডিসকাউন্ট করে দিবে।
ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট অবশ্যই।
মিনিমাম একটা রেঞ্জ আমি আপনাদেরকে জানিয়ে দিলাম।
এটা হচ্ছে black birds, real black birds export,
আচ্ছা, এই যে ব্ল্যাক birds এর উপরে আছে, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আছে।
100% export original.
এটার মধ্যে কালার হবে,
এটার মধ্যে দুইটা কালার হবে,
এটার মধ্যে দুটো কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
Cuban collar, Hawaii Cuban collar,
কি কলার বলে এটাকে?
Hawaii Cuban collar, Cuban collar,
Hawaii tube and collar. আচ্ছা, এই ধরনের কলারের মধ্যে যারা পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারেন, নিতে পারেন এই শার্টগুলো। কত করে পড়বে এগুলো?
550 টাকা,
শুধুমাত্র 550 করে পড়বে। আর যদি তাছাড়াও যদি মানে যারা দেখে আসবে তারা যদি, আচ্ছা 100 টাকা কিন্তু ভাইয়া বলছে ডিসকাউন্ট করে দিবে।
100 টাকা ডিসকাউন্ট পাবে।
তো আপনারা যারা এই ধরনের শার্টগুলো চাচ্ছেন এক কালারের মধ্যে, খুবই চমৎকার চমৎকার কালার অপশনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অনেকগুলো কালার হবে।
অনেক কয়টা কালার অপশন আছে শুধুমাত্র 550 টাকায়। তারপরও যদি আপনারা নিতে চান এসে, তখন কিন্তু ভাইয়া 100 টাকা ডিসকাউন্ট করে দিবে।
ডিসকাউন্ট থেকে 34 সাইজ পাবেন।
আচ্ছা, 28 থেকে
ফুল ফুল স্টিচ
38 পর্যন্ত না?
38, ফুল স্টিচ।
38 পর্যন্ত কিন্তু এরকম ফুল স্টিচের মধ্যে ডেনিমগুলো আপনারা পেয়ে যাবেন
প্রায় সর্বনিম্ন 600 থেকে শুরু হবে।
600 থেকে শুরু। এটার প্রাইসটা কত যেটা দেখাচ্ছেন?
এটা 650 টাকা
এটা মাত্র 650 টাকা।
জি, মাত্র
শুধুমাত্র 650 টাকায় এরকম একটা ডেনিম পেয়ে যাচ্ছেন আপনারা।
কালার হবে।
আর প্রচুর কালার অপশন তো ভাইয়ের কাছে থাকছেই, আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার কেউ যদি নেন 700 টাকার মধ্যে হয়ে যাবে। অনলি এটা গ্রাইন্ডিং ওয়াশ।
আচ্ছা, এটাকে কি বলে? এটাকে, এই ডিজাইনটাকে গ্রাইন্ডিং ওয়াশের মধ্যে আছে। যারা এই ধরনের ওয়াশেবল প্যান্ট পরতে পছন্দ করেন তারা জানবেন। 700 করে পড়বে এটা ভাইয়া।
জি, 700 টাকা মাত্র।
এটা কিন্তু আপনারা শুধুমাত্র 700 টাকায় নিতে পারবেন।
চায়না জিকো 5, চায়নার জিকো 5 নিতে হলে 800 থেকে 250 টাকা পাবেন। এটাকে বলে ক্রিঙ্কেল ওয়াশ। যারা ক্রিঙ্কেল ওয়াশ পছন্দ করেন তারা আগ্রহী হবেন।
আচ্ছা, এই কালারটা হচ্ছে দারুণ একটা কালার, চমৎকার একটা কালার। এটা কিন্তু সবাই পরে না, রেয়ার মানে দেখা যায় যে পরে। তো যারা এই ধরনের কালারগুলো পরতে পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। কত আছে ভাইয়া এটা?
এটা আপনার 850 টাকা, অনলি 850, চিপ প্রাইস।
অনলি 850 টাকা। খুবই চিপ রেটের মধ্যে কিন্তু ভাইয়া বলছে প্রাইসগুলো। তো আমার কিন্তু নিজেরই শুনে ভালো লাগছে। তো তারপরও আমি বলবো যে আপনারা যারা দেখছেন তারা কিন্তু এই ভাইয়ের কাছে চলে আসবেন। দোকানটাতে কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য এরকম সুন্দর ট্রাউজারের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 400 টাকা করে। এখানে কিন্তু বিভিন্ন রকমের প্রিন্টের মধ্যে, কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবই চেক্সের মধ্যে পাবেন আপনারা, শুধুমাত্র 400 টাকা করে পাবেন। দোকানটার নামটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভাইয়া এই টি শার্টটা কত?
এগুলো 400 টাকা।
400 টাকা একদম ফিক্সড প্রাইস 400 টাকা কিন্তু এই টি শার্টটা আপনারা পেয়ে যাবেন।
জি, ফিক্স প্রাইস। লিলেন
কালার হবে এগুলোর উপরে? কালার হবে?
কালার অনেক, প্রচুর পরিমাণ কালার।
আচ্ছা, ওই যে কালার আমি দেখতেই পাচ্ছি, অনেক কালার পেয়ে যাবেন আপনারা এই দোকানটাতে।
কালার আছে 8-9টার মধ্যে।
তা এগুলো কিন্তু, এটা আছে নাইকের মধ্যে, এগুলো কিন্তু অনেক কয়টা কালার অপশন ভাইয়া দেখাচ্ছে, বের করলো। তো এখানে কিন্তু যার যার যেরকম পছন্দ আপনারা এসে কিন্তু এই দোকানটা থেকে নিতে পারবেন। টি শার্টের কালেকশন গুলো, এগুলো হচ্ছে 400 টাকা করে পড়বে।
নাইক আছে, এডিডাস আছে, বারবারি আছে,
আচ্ছা, নাইক, এডিডাস, বারবেরি আছে, বিভিন্ন রকমের কম মানে ব্র্যান্ডের টি শার্ট গুলো আপনারা পেয়ে যাবেন। যারা এই ধরনের টি শার্ট গুলো চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। ভাই আপনার নামটা আর আপনার দোকানের নাম?
সুবহান, AB fashion.
AB fashion. আচ্ছা, এবি ফ্যাশনে আসলে কিন্তু এরকম চমৎকার চমৎকার টি শার্টের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু বিভিন্ন রকমের ডেনিমের অপশন গুলো এই দোকানে পাওয়া যাচ্ছে। এছাড়া যারা ফুল স্লিভস চাচ্ছেন, শার্ট, তারপরে হচ্ছে হাফ স্লিভস, এই ধরনের শার্টের কালেকশনগুলো কিন্তু আপনারা এই দোকানটাতে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন 500 থেকে 450 টাকার মধ্যে। আর এখানে হাফ হাতা, আর যদি ফুল হাতা লাগে ফুল হাতা নিতে পারেন।
এটা কি হাফ হাতা হবে? হাফ হাতা যারা, আচ্ছা কত করে আছে হাফ হাতা?
হাফ হাতা 450 টাকা লাস্ট প্রাইস।
আচ্ছা 450 টাকা হচ্ছে লাস্ট প্রাইস, এটা হচ্ছে 16.5 আছে। তো এই ধরনের শার্টগুলো যারা চাচ্ছেন দরকার, তারা কিন্তু এই দোকানটা থেকে নিতে পারবেন 450 করে। এছাড়া কিন্তু বিভিন্ন রকমের শার্টের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। টি শার্টগুলো কত করে আছে ভাইয়া? কত এগুলো প্রাইস? এটা কিন্তু একদম 650 বলছে ভাইয়া। এটা আবার কিন্তু জিপার সিস্টেম আছে, এই যে জিপার দেওয়া আছে। সুন্দর একটা কালেকশন। যারা এই ধরনের কালারফুল চাচ্ছেন টি শার্টগুলো পরতে, তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। আচ্ছা, এটার মধ্যে তিনটে কালার দেওয়া যাবে, তিনটে কালার অপশন আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু বিভিন্ন রকমের টি শার্টের কালেকশনগুলো এই দোকানটাতে পেয়ে যাবেন আপনারা। কত করে আছে ভাইয়া এগুলো?
এগুলো ফিক্সড রাখা যাবে 400।
400। এই ধরনের সুন্দর সুন্দর টি শার্টগুলো যারা খুঁজছেন তারা কিন্তু নিতে পারবেন এখান থেকে। ফিক্সড প্রাইস 400 টাকা করে পড়বে এখানে। এখানে কিন্তু বিভিন্ন রকমের ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে টমি হিলফিগার, এটা হচ্ছে বসের মধ্যে আছে, এটা আছে পোলো, ইউএস পোলো, এটা টমি হিলফিগারের মধ্যে আরেকটা কালেকশন। এখানে কিন্তু বসের মধ্যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। তো এরকম বিভিন্ন রকমের কালেকশনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর টি শার্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই শোরুমটাতে। এই শোরুমটার নাম আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, লামিশা ফ্যাশন জোন। আচ্ছা, বেগি প্যান্ট বলে। আচ্ছা, কত করে আছে এগুলো?
প্রাইস 700 টাকা।
ফিক্স হচ্ছে 700 টাকা করে পড়বে। আচ্ছা, খুবই চমৎকার একটা কালারের মধ্যে আছে, পাশ দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। শুধুমাত্র 700 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো 700 টাকার মধ্যে কিন্তু আরো অনেক অনেক চমৎকার চমৎকার সব কালার অপশন, সাথে ডিজাইন তো থাকছেই। এটা কিন্তু এডিডাসের মধ্যে আছে, অনেক চমৎকার একটা কালার, এটাও আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 700 টাকায়। যারা এই ধরনের বেগি ট্রাউজারগুলো খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। এটা কিন্তু আপনাদের মার্কেটটার নাম কি? Nannu market.
Nannu market.
আচ্ছা, nannu market. ওনার শপটার নাম হচ্ছে রুবি এন্টারপ্রাইজ। আপনারা দেখেই নিলেন। এই শপটাতে আসলে কিন্তু বেগি প্যান্টের উপরে আপনারা বিভিন্ন রকমের ডিজাইন অপশন আর কালার অপশনগুলো পেয়ে যাবেন। এখানে দেখে নেন আপনারা, চমৎকার চমৎকার কালার আর ডিজাইন অপশনের মধ্যে কিন্তু এই বেগি প্যান্টগুলো এখানে পাওয়া যাচ্ছে। আর এগুলো ওনারা সেল করছে এখানে শুধুমাত্র 700 টাকা করে। এই টি শার্টগুলো কত করে আছে?
এগুলো একদম 600 করে রাখা যাবে আপু।
একদম 600 করে। আর শ্যানেলের এই শার্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 750 করে।
এই যে
টি শার্টগুলো কত করে আছে ভাইয়া?
টি শার্ট যেটা নেবেন একদম 250, কোনো দামাদামি নেই, একদম।
একদম 250। এটা যেটা দেখাচ্ছেন মানে ও টি শার্ট, আর এই শার্টটা
এই শার্টটা রাখবো একদম নেবেন, এটা একদম 700 টাকা, একদম 700।
একদম 700 টাকা। আচ্ছা, এই ভাইয়ের কাছে কিন্তু একদমই উনি শার্ট বিক্রি করেন। তো আপনারা যারা মনে করছেন যে দামাদামি পছন্দ করছেন না, তারা কিন্তু চলে আসতে পারেন এই ভাইয়ের কাছে। আপনারা যারা একদমই নিতে চাচ্ছেন, এখানে কিন্তু চমৎকার চমৎকার এই ধরনের শার্টের কালেকশনগুলো আপনারা পাবেন একদম 750 করে ভাইয়া, না 700?
700।
700 করে পাবেন। এগুলো হচ্ছে 500 টাকা করে। যারা হাফ স্লিভসের মধ্যে এই ধরনের, হাফ স্লিভসের মধ্যে এই ধরনের শার্টগুলো চাচ্ছেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। শার্টটা কত?
প্রাইস কত?
হ্যাঁ, প্রাইস কত?
200 টাকা।
200 টাকা করে। এখানে তো অনেক রকমের সাইজ দেখতেছি, একই কি প্রাইস? সাইজ অনুযায়ী দাম বাড়বে?
এগুলো 300 টাকা।
আচ্ছা, এটা 200 আর এটা হচ্ছে 300।
300 টাকা। এই সাইজের গুলো 300 টাকা।
আচ্ছা, এটা কত বছর বাচ্চা পড়তে পারবে?
6-7 বছর, 5 বছর গ্রোথ অনুযায়ী।
গ্রোথ অনুযায়ী 6 থেকে 7 বছর, অনেক সময় 5 বছর বাচ্চারাও পড়তে পারে। তো গ্রোথ অনুযায়ী কিন্তু হয়। তো আপনারা দেখেই নিলেন। এই টি শার্টটা কত ভাইয়া?
350।
350। এরকম সুন্দর সুন্দর 350-এর মধ্যে টি শার্টগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। আর এটা ভাইয়া, এটাকে কি শার্ট বলে?
এগুলো শার্ট
লিলেন কাপড়ের উপরে না? এটা খুবই চমৎকার একটা শার্ট। এটার কাপড়টা কিন্তু ম্যাটেরিয়ালসটা অনেক চমৎকার, খুবই সফটের মধ্যে আছে। কত করে পড়বে?
450 টাকা।
450। আচ্ছা, এখানে সবগুলোই বলছেন 450। এখানে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু 450। এই যে কিছু অল্প অল্প করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু বিভিন্ন রকমের প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র 450 করে পেয়ে যাবেন এগুলো। এগুলো হচ্ছে 600 টাকা করে। যারা কার্গো প্যান্ট মানে পছন্দ করেন, চাচ্ছেন, তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন।
নর্মাল
এগুলো কিন্তু 600 করে পড়বে।
নর্মাল টাইপ গ্যাবার্ডিং গুলো, এগুলো 500 টাকা, 550 টাকা।
আচ্ছা, নর্মাল প্যান্ট একটা দেখাই দেন দেখি।
নর্মাল গ্যাবার্ডিং
নর্মাল হচ্ছে গ্যাবার্ডিন যারা পড়তে পছন্দ করেন বা চাচ্ছেন শপিং করবেন, এগুলো কত করে আছে?
500 টাকা।
500 টাকা করে কিন্তু নিতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে। এটার কোয়ালিটিটা বেশ ভালোই লাগলো, কালারটা কিন্তু অনেক চমৎকার, আর পুরোপুরি কটনের মধ্যে হবে।
কটন কটন দিয়ে।
এটা হচ্ছে গ্যাপ, এই কোম্পানির নামটা কি গ্যাপ না?
হ্যাঁ,
আচ্ছা, গ্যাপের যারা এই ধরনের পছন্দ করেন, কাপড় কোয়ালিটি তো আপনারা চেনেনই, জানেন, তারা কিন্তু চলে আসবেন এই ভাইয়ের কাছে। ভাইয়া, উপরের ওই যে শার্টগুলো কত করে আছে?
এগুলো ফুল হাতা 500 টাকা। যেখানে আছে চেকের ভেতরে, এগুলো 500 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু এই যে ফুল হাতা শার্টগুলো দেখানো হচ্ছে, এগুলো আপনারা 500 টাকায় পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই ভাইয়ের কাছে ফুল হাতা শার্টের উপরে অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এটা কত আছে ভাইয়া জানেন? এটা কত আছে? এই শার্টটা কত ভাইয়া? এই শার্টটা কত?
শার্টটা 750।
750। ভাইয়া এই হাফ প্যান্ট গুলো কত করে আছে? এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে
হাফ প্যান্ট আপনি যেটা দেখেন হলো 850।
এটা হচ্ছে 850, একটু বড় সাইজের। আর এই ছোটগুলো শর্টগুলো,
কই আছো মামা?
হ্যাঁ এগুলো
এগুলো 400 করে।
400 করে।
আর এই যে এটা হলো 850।
এটা হচ্ছে 850। এটার সঙ্গে কি belt free?
Belt free.
Belt free. তো এই ধরনের প্যান্টগুলো যারা চাচ্ছেন 850 করে পেয়ে যাবেন। এই ভাইয়ের দোকানে আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর চমৎকার চমৎকার, এগুলো কি শর্টস বলে নাকি হাফ প্যান্ট?
ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা এগুলো পরেন তারা কিন্তু জানেন। হচ্ছে
600 টাকা।
600 টাকা। এটা কি কাপড়? কাপড়টা কিন্তু খুবই সফট। 600 টাকায় পেয়ে যাবেন আপনারা। এখানে আবার সুন্দর সুন্দর সব ট্রাউজার গুলো রাখা আছে। এগুলো কত করে আছে ভাইয়া?
কোনটা নেবেন? এক একটা এক এক সাইজ তো।
এটা কত?
এটা 550 টাকা।
এটা হচ্ছে 550 টাকায় পেয়ে যাবেন এই ধরনের ট্রাউজার গুলো। এগুলোর মধ্যে আপনারা কালার অপশনও পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই দোকানটাতে বিভিন্ন রকমের ট্রাউজারের কালেকশন গুলো আপনারা পাবেন। এটা হচ্ছে জর্ডানের মধ্যে আছে। আপনারা যারা এইসব ব্র্যান্ডগুলোর উপর সাথে পরিচিত আছেন তারা তো জানবেনই। এটা কত করে আছে ভাইয়া?
এটা 400।
এটা হচ্ছে 400 টাকা করে। এটার কাপড় কোয়ালিটিটা একটু আলাদা আছে, একটু আলাদা আছে।
ভালো আলাদা।
এটার মধ্যে আপনারা কালার অপশন, তিনটে কালার অপশন পেয়ে যাবেন। একটা, দুইটা, তিনটা, তিনটা কালার অপশন পেয়ে যাবেন। এই টি শার্ট গুলো কত করে আছে?
ব্রাউন নেক নিলে 250 টাকা রাখা যাবে, আর পলো যদি নেন তাহলে আপনার কাছে 450 টাকা রাখা যাবে।
450। আচ্ছা, রাউন্ড নেকেরটাই আগে দেখাই। এটা হচ্ছে রাউন্ড নেকের মধ্যে আছে, 350 করে বলছেন। সুন্দর একটা কালারের মধ্যে আছে। শার্টগুলো ভাইয়া কত করে আছে এগুলো?
কোনটা? এই শার্টগুলি?
এগুলো হ্যাঁ হ্যাঁ।
শার্ট 500 আছে, 600 আছে।
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন রকমের রেঞ্জের মধ্যে আপনারা টি শার্ট পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 500 করে পড়বে। তাছাড়া কিন্তু এই ভাইয়ের দোকানে বিভিন্ন রকমের টি শার্ট, শার্ট, প্যান্টস, বিভিন্ন রকমের ডেনিমের কালেকশন, বিভিন্ন রকমের ওয়্যারগুলো আপনারা পেয়ে যাবেন।
এই
এক কালার, প্রিন্ট, চেক্স, বিভিন্ন রকমের ওয়্যারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কত করে আছে? এইগুলো
450।
450 করে আছে এইগুলো। আর উপরের গুলো
550,
একই, মানে 450, 450, 550 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু এই শার্টগুলো এখানে ওনারা সেল করে থাকে। এক কালারের এই টি শার্টটা কত?
এটা আমি হিলফিগারের এটা 850 টাকা।
এটা হচ্ছে টমি হিলফিগারের মধ্যে আসছে, 850 করে বলছেন, 850 করে। কেউ যদি নিতে চায় তখন আসে, তখন কিছু কম রাখবেন। আচ্ছা, কিছু হলো মানে 50 টাকা, ভাইয়া বলছে যে 50 টাকা আপনাদেরকে লেস করে দিবে, ডিসকাউন্ট করে দিবে। তো এরকম এই ধরনের টি শার্টগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই ভাইয়ার কাছে। তাছাড়া কিন্তু এখানে এই যে এইগুলোকে কি নেক বলে? High neck, band collar, ব্যান্ড কলারের মধ্যে এরকম শার্টগুলো যারা পছন্দ করেন, এটা কিন্তু হোয়াইটের মধ্যে আছে।
এটা না, এটা ব্যান্ড করা
আর
কালার তিনটা, হোয়াইট, ব্ল্যাক, ব্লু।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু তিনটে কালার অপশন ভাইয়ারা দিতে পারবে, ব্ল্যাক, হোয়াইট আর ব্লুর মধ্যে আছে। কত করে আছে ভাইয়া এটা?
এটা 700 করে।
এটা আপনারা পেয়ে যাবেন 700 টাকায়। অনেক চমৎকার একটা কালার, আর সাদা তো সবার পছন্দ আমার মনে হয়। তো এই ধরনের টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে। এই দোকানটাতে বিভিন্ন রকমের গেঞ্জির অপশনগুলো রাখা আছে। এগুলো হচ্ছে মেয়েরা যে রেগুলার ইউজ করে, রেগুলার ওয়্যার, এই গেঞ্জিগুলো রাখা আছে। এগুলোর মধ্যে আবার প্রচুর পরিমাণে কালার অপশন পেয়ে যাবেন। বেশ একটু লং সাইজের গেঞ্জিগুলো। ভাইয়া এই গেঞ্জিগুলো কত করে আছে? 300 করে পাবেন আপনারা। সুন্দর সুন্দর কালার অপশনের মধ্যে কিন্তু আপনারা এই গেঞ্জিগুলো পেয়ে যাবেন। বিভিন্ন রকমের প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই গেঞ্জিগুলো। এগুলো হচ্ছে 300 করে। এটা আবার এক কালারের মধ্যে আসছে। এছাড়া এখানে বিভিন্ন রকমের ওয়ান পিস গুলো পাবেন আপনারা। 3/4 স্লিভস এর মধ্যে পাবেন। নেক পোর্শনটা এরকম পেয়ে যাবেন আপনারা। এটা কত ভাইয়া? এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন 600 করে, শুধুমাত্র 600 টাকা করে। এটা কি 2 পিস হবে ভাইয়া না ওয়ান পিস? One piece. আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান পিস করেই হবে, 600 করে হবে। আচ্ছা, এগুলো হচ্ছে 2 পিস। এগুলো কত করে আছে ভাইয়া প্রাইসটা? 1150 করে। এটা কিন্তু সুন্দর একটা জর্জেট কাপড়ের উপরে আছে। জর্জেট কাপড়টা কিন্তু বেশ সফট। যারা এই ধরনের জর্জেট কাপড়ের মধ্যে টু পিসগুলো পরেন তারা কিন্তু নিতে পারবেন। এগুলো হচ্ছে করে পড়বে এই টু পিসগুলো। খুবই চমৎকার একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কিন্তু আছে। আর হচ্ছে তিনটে কালার অপশনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট এবং দারুণ একটা পিঙ্ক কালার আছে এটার মধ্যে। এছাড়া কিন্তু এই প্রিন্টের মধ্যে আপনারা আর একটা কালার অপশন পেয়ে যাবেন সেম ডিজাইনের মধ্যে। শুধু এখানকার যে ফ্লাওয়ার সেটা হচ্ছে ফ্লাওয়ারের কালারটা চেঞ্জ হবে, এটা হচ্ছে পাউডার ব্লু হবে এই ফুলের কালারটা। আর এটা একটা আছে অলিভ কালারের মধ্যে, অলিভ, হোয়াইট, ব্ল্যাক এই কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন চমৎকার একটা কালার। আর এই টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 1100 টাকা করে।